ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাটা বলছিলেন যে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিরা আইসা ডক্টর, ইঞ্জিনিয়ার, অ্যাকাউন্টিং না হয়েও এখানে ডক্টর, ইঞ্জিনিয়ার, অ্যাকাউন্টিং এর ভিসা লাগায়, এটার জ্বলন্ত প্রমাণ আপনাদেরকে দেখাইতেছি। এই যে আমার হাতে একটা আইডি কার্ড দেখতে পাইতেছেন, এটার অপর পৃষ্ঠায় আমি দেখাইতেছি আপনাদেরকে। এই যে এখানে লেখাটা দেখেন, কি লেখা আছে? অ্যাকাউন্টিং লেখা আছে। তো আমরা ডক্টর, ইঞ্জিনিয়ার, অ্যাকাউন্টিং না হয়েও এই দেশে যে ভিসাটা লাগাই, এটাই তো আমাদের জন্য সবচেয়ে বড় ভুল। এসব ভুলের কারণেই আমাদের ভিসা বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে বন্ধ আছে। অদূর ভবিষ্যতে কোনো বাংলাদেশিরা এই দেশে আইসা এরকম কাজ করবেন না। আপনার ডক্টর, ইঞ্জিনিয়ার, অ্যাকাউন্টিং না হয়েও এরকম ধরনের ভিসায় লাগাইবেন না। এর জন্য আপনার কিন্তু বড় খেসারত গুনতে হইব। কখন? যখন ভিসাটা আপনি রেনিউ করতে যাবেন, তখন আপনার কমপক্ষে 2 থেকে 2.5 লক্ষ টাকা খরচ হইতে হইব। তাই সকল বাংলাদেশিদেরকে আমি অনুরোধ করব, এরকম ভুল কাজ কখনো করেন না সংযুক্ত আরব আমিরাতে আইসা।